সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয় নিয়ে এবার মুখ খুলল ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এতদিন দেশেই আত্মগোপনে ছিলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের নয় মাস পর দেশ ছেড়েছেন তিনি। এ সময় তার সঙ্গে ছেলে ও শ্যালক ছিলেন। তবে প্রশ্ন উঠছে, হত্যা মামলার দায় নিয়ে কিভাবে দেশ ছেড়েছেন সাবেক এই রাষ্ট্রপতি?
অবিশ্বাস্য তিন কৌশলে দেশ ছাড়লেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ। আপনাদের মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আমি এই ঘটনার বিশ্লেষণের আগে বা তিনটি অবিশ্বাস্য কৌশলের তথ্য জানাবার আগে কিছু
আমাদের এই প্রশ্নগুলোর জবাব সরকারের কাছ থেকে আসলে পেতে হবে, নিশ্চিতভাবেই পেতে হবে। সরকার কেন তাকে ক্লিয়ারেন্স দিল আমাদের বুঝতে হবে। আওয়ামী লীগের কে দেশ ত্যাগের সরকারি অনুমতি পায় আর কে পায় না।
হাসিনা স্বৈরাচারের দোসর রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যার বিরুদ্ধে যার মাথায় পাঁচটি হত্যা মামলা ছিল। বলা হচ্ছে পাঁচটি হত্যা মামলা থাকার পরেও কিভাবে তিনি পালিয়ে গেলেন। দর্শক, এ বিষয় নিয়ে নানা আলোচনা, নানা সমালোচনা শুরু হয়েছে। তিনি কি কি কৌশল অবলম্বন করেছেন, দর্শক তার কৌশলগুলো শুনলে আপনি অবাক হবেন যে গোপন চক্রান্ত করে তিনি পালিয়ে গিয়েছেন। এ বিষয় নিয়ে দুটি আলোচনা শুনবো। আলোচনা শুনলে আশা করি স্পষ্ট হবে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গিয়েছে।
হচ্ছে অবিশ্বাস্য তিন কৌশলে দেশ ছাড়লেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ। আপনাদের মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। প্রিয় দর্শক, আমি এই ঘটনার বিশ্লেষণের আগে বা তিনটি অবিশ্বাস্য কৌশলের তথ্য জানাবার আগে কিছু ভিডিও চিত্র আপনাদেরকে দেখাতে চাই যে এটি নিয়ে এই মুহূর্তে কি ঘটছে। প্রিয় দর্শক, প্রথমেই আমি আব্দুল হামিদের পালানোর ঘটনায় সার্জিস আলম, গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক, তিনি যে মন্তব্য করেছেন সেটি শোনাতে চাই।
গতকালকে আমরা দেখলাম যে আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল, উনি গতকালকে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি পালিয়েছেন না, তাকে পালাতে দেয়া হয়েছে। নয় মাস পরে উনি কিভাবে দেশ ছেড়ে যায়? আওয়ামী লীগের যে কয়েকজন সুবিধাভোগী বাংলাদেশে ছিল তার মধ্যে অন্যতম তিনি। রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা তিনি সব সময় পেয়েছেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে টাকাগুলোকে একদম আবর্জনায় ফেলেছেন। তিনি ওই কিশোরগঞ্জ মিঠা মিঠামইন অষ্টগ্রামে ওই যে রাস্তাটা হাইওয়ে, এই রাস্তা করে পুরো জেলার, পুরো দেশের সামগ্রিক যে বায়োডাইভার্সিটি, এটাকে তিনি নষ্ট করেছেন। ওই জেলার মানুষ অলরেডি বোঝা শুরু করেছে। এটার
সার্জিস আলম যে মন্তব্য করেছেন এতে তিনি তার বিগত সময়ের কর্মকাণ্ডেরও কিছু তথ্য দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা অন্য আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে ভাগাভাগি করছি।
যে আজকে আপনাদের সাথে যখন কথা বলছি, অতি অল্প সময়ের নোটিসে আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের প্রতি অশেষ ভালোবাসা। আজকে কারোর প্রতি আমাদের আর কোনো দায়ও নাই, দরদও নাই। আপনারা, আমরা নিজেরাই আজকে এখানে বসবার আগে কাউন্ট করছিলাম যে আমাদের জুলাই এসেছে কতদিন, আজকে দেখলাম দশ মাস চলছে। যখন এই সরকারের গণহত্যার বিচারের জন্য রীতিমতো প্রসব বেদনা হওয়া দরকার আমাদের মায়েদের মতো, এই সরকার তখন সেই প্রসব বেদনায় ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে না শুধু, তার সাথে তার শ্যালক, তার আরো আত্মীয় স্বজনকে ঘটা করে রাতের আধারে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা তারা করে দিয়েছে। সুতরাং আজ গতকালকে পর্যন্ত এই বাংলাদেশের জুলাই জনতার দায় ছিল এই ইন্টারিম সরকারকে যে কোনোভাবে সাপোর্ট করা, কারণ তারা স্বীকার করুক না করুক, তারা তো আমাদের জুলাই অভ্যুত্থানের হাজারো শহীদ, অগণিত আহত, গত ষোলো বছরের ফ্যাসিবাদের লড়াইয়ের অগণিত শহীদ, গুম, আয়নাঘরের শিকার, তাদের রক্তের মধ্য দিয়ে তারা এখানে এসেছে। দেখেন, মুশকিলটা হলো বিএনপিকে আমরা অনেক গালিগালাজ করি, কিন্তু অনেকগুলো প্রশ্ন বিএনপি লেজিট কোশ্চেন তুলেছে, শুধু তাদের ভোকাল, তাদের ভয়েস, তাদের কোশ্চেনের রেইজিং এর অ্যাটিটিউড ভালো না হওয়ার কারণে সবাই ট্রল করেছে।
প্রিয় দর্শক, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি আমরা মন্তব্য শুনলাম এই প্রসঙ্গে। এখন যাকে ঘিরে এই আলোচনা, যার ব্যর্থতাকেই বড় করে দেখা হচ্ছে, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য আমরা শুনতে চাই, আপনাদেরকে শোনাতে চাই যে তিনি আসলে কি বললেন। সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাচ্ছি। দেখুন, ভয়াবহ একটি ব্যর্থতার নজির রেখেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল এই বিষয়ে দেখভাল করা, কিন্তু তারা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।
আমি সাথে সাথে এটার সাথে যারা যারা কনসার্ন তাদের সাথে কথা বলছি এবং তাদের বলছি এটা আইনের আওতায় টাকা দিন। আমি শুধু ট্রেন না, আমি ইভেন্ট ভাইদের সাথে কথা বলছি।
স্যার, একজন স্যার একজন প্রবাসী একটার বেশি যদি দুইটা মোবাইল নিয়ে আসে, ইমিগ্রেশন পুলিশ সেটা ধরে ফেলে একদম মুহূর্তে।
স্যার তো পালিয়ে গেল স্যার।
কিন্তু একজন রাষ্ট্রপতি, এতদিন এই দেশের রাষ্ট্রপতি ছিল, সে ইমিগ্রেশন
এগুলো হচ্ছে
এই এই
চেহারা
প্রশাসনের প্রোটোকলে গেছে স্যার।
তো আপনি যেটা বলছেন যে হ্যাঁ, না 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 না
স্যার এইটাই আপনাকে স্বীকার করতে হবে। এক দুই নাম্বার স্যার, আপনারা স্যার আমাদের রক্তের উপরে বসে আছেন স্যার। আজকে আপনি দিনাজপুরে আসছেন, দিনাজপুরে আসছেন স্যার, আমরা যে আহত আছি, আমরা যে এই আন্দোলনে এই প্রথম সারির যোদ্ধা ছিলাম, আপনারা আমাদেরকে কোনোভাবে কনসার্ন করেন, আমাদের যে আকাঙ্ক্ষা, আমাদের যে বলার কথাগুলো আপনারা কিন্তু শোনার জন্য আমাদেরকে বলিয়েন।
আমি কিন্তু আসার পরেই আপনি
আমাদের উপরে এই পুলিশ প্রশাসনই কিন্তু গুলি করছে, হয়তো একটু এক চেঞ্জ হয়েছে, কিন্তু তারাই কিন্তু গুলি করছে। আপনারা তাদেরকে নিয়ে আবার করতেছেন, তারাই আবার।
আপনারা দেখলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বেশ তোপের মুখে পড়েছেন। তোপের মুখে পড়বারই আসলে কথা, যে ঘটনাটি ঘটেছে এর পরে তোপ থেকে তিনি যে এখনো তার পদে রয়েছেন বা ছাত্র জনতা এখনো সেই ধরনের প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, সুতরাং তিনি এখনো বহাল তবিয়তে আছেন এবং নিজের বহাল তবিয়তে থাকার প্রসঙ্গে বলেছেন যে আমার দায়িত্বের খোঁজখবর না নিয়ে বরং যারা আমাকে পদত্যাগ করতে বলছেন তারা তাদের দায়িত্ব পালন করুন। যাই হোক প্রিয় দর্শক, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ তিনি চেনামুখ, তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, সুতরাং সবাই তাকে চেনেন। তার বিরুদ্ধে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে কালের কণ্ঠ একটি সংবাদ প্রকাশ করে। সংবাদটির শিরোনাম হচ্ছে হাওরে হামিদ পরিবারের রাজত্ব। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তার ভাই আব্দুল হক নুরু, ভাতিজা শরীফ কামাল মিঠামইনে রাস্তা দখল করে শরীফ কামালের পাঁচতলা ভবন। এখানে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে তিনি আসলে নিয়ম ভঙ্গ করে কি কি কর্মকাণ্ড করেছেন। এছাড়া দৈনিক আমার দেশেও সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের নানা অপকর্মকাণ্ড নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তার মানে তার ক্ষমতাসীন সময়ে যে বিষয়গুলো বিতর্কিত ছিল সেগুলো নিয়ে কিন্তু আওয়াজ শুরু হয়েছিল। এর মধ্যে আমরা দেখতে পেলাম যে তিনি পালিয়ে গেলেন। আমি আমি কালের কণ্ঠের এই চিত্রটি দেখাতে চাই। হাওর পরিবারে আব্দুল হামিদের রাজত্ব, হাওরে আব্দুল হামিদ পরিবারের রাজত্ব। প্রিয় দর্শক, এটি আপনারা নেটে গেলে বিস্তারিতভাবে পড়তে পারবেন, এখানে আসলে এত পড়ার সুযোগ নেই প্রিয় দর্শক। এখন বলা হচ্ছে যে আসলে তিনি যে পালিয়ে গেলেন এর পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর অবহেলা রয়েছে। কি অবহেলা? অবিশ্বাস্য তিনটি কৌশলে আসলে পালিয়ে গেছেন সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ। তিনি শুধু একা পালাননি, তার সঙ্গে আরো লোকজন আছে। আমি বিস্তারিতভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। আমি তিনটি কৌশলের কথায় আসি। প্রথম কৌশল, ইমিগ্রেশন যা বলছে সেই বিবৃতির মধ্যে প্রথম কৌশলের আপনার চিহ্ন খুঁজে পাবেন। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে দেশ ছাড়েন আব্দুল হামিদ। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দায়িত্বশীল একটি সূত্র নিশ্চিত করেছে যে তিনি ওই সময়ে টিজি থ্রি ফোর জিরো ফ্লাইটে চলে গেছেন। সূত্রটি জানায়, বুধবার রাত এগারোটার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান তিনি। এখন দেখুন যে আব্দুল হামিদ আগেই নিশ্চিত করে রেখেছিলেন যেন বিমানবন্দর পার হতে পারেন যারা এয়ারপোর্টে ক্লিয়ারেন্স দেন, ওই সময়ে কাকে ডিউটিতে রাখা হবে এবং সেই ব্যক্তি যেন আব্দুল হামিদের জন্য পজিটিভ হন সেই রকম ব্যবস্থা আগে থেকে প্ল্যান করে করে রাখা হয়েছিল। এখন ইমিগ্রেশন থেকে বলা হচ্ছে যে তিনি তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজে করে গেছেন আর তিনি ঢুকেছেন বুধবার রাত এগারোটার দিকে। কিন্তু অন্য তথ্য কিন্তু ব্যতিক্রম ইনফরমেশন দিচ্ছে। যাই হোক, দ্বিতীয় কৌশল হচ্ছে যেটা বলা হচ্ছে যে দ্বিতীয় কৌশল হচ্ছে যে তিনি যখন ইমিগ্রেশনে উপস্থিত হন তখন তাকে ইমিগ্রেশন পুলিশ আটকিয়ে দেয়, কিন্তু প্রেসিডেন্টের দপ্তর থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়। এই ধরনের তথ্য পাওয়া যাচ্ছে। মানে আব্দুল হামিদের চলে যাওয়ার অন্যতম কৌশল এটি যে প্রেসিডেন্টের দপ্তর থেকে যেন তদবির আসে বা নির্দেশ আসে। প্রেসিডেন্টের দপ্তর তো আর তদবির তদবির করতে হবে না, তারা সরাসরি নির্দেশই প্রদান করবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সংগঠক আব্দুল হান্নান মাসুদ তিনি তার ফেসবুক পেজে একটি তথ্য দিয়েছেন যে আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেওয়া হলো। তিনি এখানে নাকি শব্দটি ব্যবহার করে আবার একটা সংশয় তৈরি করেছেন। তো এই তথ্য ছড়িয়ে গেছে সবখানেই। বলা হচ্ছে যে লাস্ট গ্রিন সিগন্যালটি এসেছিল প্রেসিডেন্টের দপ্তর থেকে। তবে এটি কি আসলে সঠিক তথ্য কিনা সেটিও নিশ্চিত হতে হবে। তবে বিভিন্ন সূত্র বলছে যে এটি আব্দুল হামিদের দ্বিতীয় একটি কৌশল ছিল যে যখনই তিনি আটকে যাবেন তখনই যেন তাকে উচ্চ মহলের কোনো একটি জায়গা থেকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। আর প্রথম কৌশলটি তো আমি বললামই আপনাদেরকে। এখন তৃতীয় কৌশল আরো ইন্টারেস্টিং, যে তিনি আসলে ক্যামোফ্লেজ ধারণ করেছিলেন। অনেক সূত্রগুলো বলছে তিনজন পালিয়েছেন বা তিনজন দেশ ছেড়েছেন, তিনজনই যাতে জনগণের চোখ এড়াতে পারেন সেজন্য সাধারণ পোশাক, মাস্ক ব্যবহার করেছিলেন। একেবারেই নিপাট সাধারণ পোশাক পরে ইমিগ্রেশনে গিয়েছিলেন, বিমানবন্দরে উপস্থিত ছিলেন, মুখ ঢাকা ছিল। ফ্লাইটটি ছাড়ার ঠিক আগ মুহূর্তে তারা বিমানবন্দরে প্রবেশ করেন। ওই প্রথম যে আমি তথ্যটি দিলাম, ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে যে এগারোটার সময় তিনি বিমানবন্দরে পৌঁছেছিলেন, কিন্তু এখানে বলা হচ্ছে যে তিনি বিমানবন্দরে এগারোটিতেই পৌঁছেছিলেন, কিন্তু বিমানবন্দরের ভেতরে ঢোকেননি, বরং তিনি বাইরে গাড়িতে অবস্থান করছিলেন। ফ্লাইটটি ছাড়ার ঠিক আগ মুহূর্তে তারা বিমানবন্দরে প্রবেশ করেন যাতে তারা যাত্রীদের চোখ এড়াতে পারেন। সোজা ইমিগ্রেশন শেষ করে থাই এয়ারে উঠে গেছেন। এ সময় শ্বশ্রু মণ্ডিত অবস্থায় আব্দুল হামিদকে দেখে অনেকেই চিনতে পারেননি। প্রিয় দর্শক, এই হচ্ছে তিনটি পন্থায় এই ঘটনাটি ঘটে গেল। সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের বিরুদ্ধে অন্তত একটি হত্যা মামলা রয়েছে। গত চোদ্দই ফেব্রুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় তার বিরুদ্ধে মামলাটি দায়ের করা হয়। মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেসানা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, ওবায়দুল কাদেরের নাম রয়েছে। চোদ্দই জানুয়ারি আব্দুল হামিদের বিরুদ্ধে ওই মামলা হওয়ার আগে কিশোরগঞ্জ জেলায় আওয়ামী লীগ নেতাদের আসামি করে প্রায় অর্ধশত মামলা হয়। তবে সেই মামলাগুলোর কোনোটিতেই আব্দুল হামিদকে আসামি করা হয়নি। আব্দুল হামিদ আপনারা জানেন যে প্রথম মেয়াদে দু হাজার তেরো সালের চব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় মেয়াদে একুশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন দু হাজার আঠারো সালের সাত ফেব্রুয়ারিতে। এর আগে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করেছেন আব্দুল হামিদ। এরপর নবম জাতীয় সংসদের স্পিকার হিসেবে দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। প্রিয় দর্শক, এখন এই ঘটনায় দায় কার? স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে পদত্যাগের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠক সহযোগী সংগঠন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। তারা দাবি করেছে, ডামি রাষ্ট্রপতি ও হত্যা মামলার আসামি আব্দুল হামিদকে দেশ ছাড়তে সহযোগিতা যারা করেছেন তাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক। প্রিয় দর্শক, বৃহস্পতিবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ঘেরাও কর্মসূচি পালন করেছে এই সংগঠনটি। এতে প্রধান অতিথি ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। বারো সদস্যের একটি প্রতিনিধি দল পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আতাউর রহমান খানের হাতে স্মারকলিপি তুলে দেন। সেই স্মারকলিপিতে বলা হয় যে অন্তর্বর্তী সরকারের সহায়তায় ডামি প্রেসিডেন্ট হত্যা মামলার আসামি আব্দুল হামিদ তার পুত্র এবং শ্যালককে নিয়ে বৃহস্পতিবার রাত তিনটা পাঁচ মিনিটে দেশ ছেড়ে পালিয়েছেন। আপনার সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব থাকা অবস্থায় কিভাবে তিনি পালান? ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ একজন ফ্যাসিবাদের দোসর ও হত্যা মামলার আসামি। আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি যদি যথাযথ জবাব না দেন তাহলে তাকে পদত্যাগ করতে হবে, অন্যথায় সারা দেশে আন্দোলন গড়ে তোলার হুমকিও দেন গণ অধিকারের আহ সহযোগী সংগঠন যুব অধিকার পরিষদ। তো দেখুন, এই পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে প্রশ্ন করেছিলেন যে তিনি পদত্যাগ করবেন কিনা। তখন তিনি বলেছেন, পদত্যাগ তো পদত্যাগ, অনেকে আমার জানাজাও পড়ে ফেলেছে, আমি দায়িত্বে আছি, দায়িত্ব পালন করছি। যারা পদত্যাগের কথা বলছেন তারা আগে নিজের দায়িত্ব পালন করুন। প্রিয় দর্শক, এখন এই ঘটনার পরে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হলো? এই ঘটনার পেছনে সুস্পষ্টভাবেই আমরা দেখতে পাচ্ছি যে যখন প্রথমত ইমিগ্রেশন পার হচ্ছিলেন আব্দুল হামিদ, তার পুত্র এবং আহ তার আরেক আত্মীয়, তখন আমরা দেখতে পেলাম বা তখন আমরা যে ইনফরমেশন গুলো পেলাম সেই ইনফরমেশনকে সামারি করে যদি বলি যে একটি ফোন এসেছিল, মানে ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে যে তারা আব্দুল হামিদকে চিনে ফেলেন এবং আটকিয়ে দেন, কিন্তু একটি ফোন এসেছিল। এই ফোনটি কে করলো এটা কিন্তু মুহূর্তের ব্যাপার বের করা। ইমিগ্রেশন কর্তৃপক্ষ চাইলে দশ মিনিটের মধ্যে এই তথ্য উদ্ঘাটন করতে পারে। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ সদর দপ্তর ব্যবস্থা নিয়েছে। কি ব্যবস্থা নিলেন তারা? ইমিগ্রেশন পুলিশের একজন অতিরিক্ত পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি কিশোরগঞ্জ থানায় মোহাম্মদ আব্দুল হামিদের বিরুদ্ধে দায়েরকৃত মামলার তদন্ত কর্মকর্তা এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একজন কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে আমরা জেনেছি। প্রিয় দর্শক, তো এই যদি ব্যবস্থা হয় এবং এই ব্যবস্থা গ্রহণের মধ্যেই যদি অন্তর্বর্তীকালীন সরকার নিজেদেরকে সীমিত রাখে, তাহলে তো আর বলার কিছু নেই। তার মানে এটা স্পষ্ট হচ্ছে যে এর
রকম আলাপ আলোচনা চলছে, তিনি কিভাবে দেশ ছাড়লেন, কেন ছাড়তে পারলেন সেগুলো। আমি শুরু করেছি আওয়ামী লীগের রাষ্ট্রপতি বলে, মানে অদ্ভুতভাবে এটা আমার মুখ দিয়ে বেরিয়েছে। যিনি রাষ্ট্রপতি তিনি আসলে আওয়ামী লীগের নন, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার কথা ছিল। আমরা নিশ্চয়ই জানি কেউ যদি কখনো রাষ্ট্রপতি হন তিনি নির্দলীয় ব্যক্তিতে পরিণত হন। তিনি যদি সংসদ সদস্য থেকে থাকেন তার সে পদ খারিজ হয়ে যায় অটোমেটিকলি, সেখানে উপনির্বাচন হতে হয়। কিন্তু আওয়ামী লীগের সময় যা হয়েছে, আসলে কেউই বাংলাদেশের রাষ্ট্রপতি হয়ে উঠতে পারেননি। এই ভদ্রলোক সেরকম, এবং অনেকের কাছে বেশ আলোচিত ছিলেন।
বিভিন্ন সময় তৃতীয় শ্রেণীর ভাড়ামো ফাতরামো করে অনেকে আনন্দ টানন্দ দিয়েছেন। আমি দেখতাম যে ভদ্রলোককে অনেকেই পছন্দ টছন্দ করেন। যাই হোক, তাকে নিয়ে যে বিতর্ক শুরু হলো সেটা হচ্ছে আওয়ামী লীগের এইরকম সিগনিফিক্যান্ট একজন নেতা, যিনি স্পিকার ছিলেন, এমপি ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তিনি কেন দেশ ছেড়ে যেতে পারলেন? মানে অনেকগুলো মিডিয়াতে এভাবে যে গভীর রাতে দেশ ত্যাগ, এই ধরনের হেডলাইন করাতে যেটা হয়েছে, অনেকে কাছে মনে হতে পারে যে তিনি পালিয়ে টালিয়ে গেছেন। আমরা নিশ্চয়ই বুঝতে পারি যে আব্দুল হামিদের মতো মানুষ পালিয়ে যেতে পারেন না। আসলে সরকারের দিক থেকে তাকে যেতে দেবার গ্রিন সিগন্যাল ছিল, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আলোচনা কেন হচ্ছে? মানে আমরা এভাবেও যদি পাল্টা প্রশ্ন করি, তাকে যেতে দেয়া হবে না কেন? আমি নিজেও প্রায় একটা আলাপ করি, সেটা হচ্ছে আওয়ামী লীগের লোকজনের আমরা ন্যায় বিচার চাই, কিন্তু আমি পত্রিকাতেই দেখলাম তার বিরুদ্ধে খুনের মামলা ছিল। এখন আবার পাল্টা প্রশ্ন, খুনের মামলা সরকারের সময় অহেতুক অনেকের নামে দেয়া হয়েছে, এটা সত্য। বিভিন্ন রকম অপরাধ করেছেন ব্যবসায়ী যারা করাপশন করেছেন, টাকা পাচার করেছেন, তথাকথিত সাংবাদিকরা যারা আদতে শেখ হাসিনার এনাবলার ছিলেন, তার মাফিয়া তন্ত্রের করাপশন করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু খুন না করলেও খুনের মামলা দেয়া হয়েছে। সুতরাং খুনের মামলা সব কি জেনুইন? এই প্রশ্ন কেউ করতে পারেন। তাহলে ওনার এই ব্যাপারে সরকার ছাড় দিলেই বা অসুবিধা কি বলতে পারেন। কিন্তু পাল্টা প্রশ্ন আসে, তাহলে যারা খুনের মামলা যাদের বিরুদ্ধে হয়েছে তারা কি এই সরকারের সময়ে চাইলে দেশ ছাড়তে পারেন? পারবেন সবাই? এই প্রশ্ন তো আসতেই পারে। তার মানে আসলে আমাদের অঙ্ক যেটা আমরা করছিলাম, আমি আবারও বলছি, আওয়ামী লীগের প্রতি ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তার অনেক কিছুই সরকার করছে না, অনেক কিছু থেকেই সরকারের ডেভিয়েশন আছে, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সরকার নিজস্ব একটা পন্থায় তো চলছিল। জনাব হামিদের ক্ষেত্রে সেই পন্থাটা কি ভাঙলো, এই প্রশ্ন আমরা করতে পারি এবং এই প্রশ্নটাই অনেকে করছে। এবং যখন এই প্রশ্নটা করছে তার সাথে সাথে সেই প্রশ্ন এসে হাজির হয়েছে, তাহলে জনাব হামিদকে কেন এ ছাড় দেওয়া হলো, এই প্রশ্ন আসতেই পারে। আমরা নিশ্চয়ই জানি যে আমাদের একজন সাবেক রাষ্ট্রপতি প্রচুর প্রোটোকল টোটোকল পান, তিনি টেনেও শেষ হওয়ার পরও অনেক প্রোটোকল পান, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। কিন্তু রাষ্ট্রপতি থাকাকালীন সময় তিনি কোনো ফৌজদারি আইনের অধীনে আসতে পারেন না, ততদিন পর্যন্ত তিনি এটার ঊর্ধ্বে থাকেন। উনি এখন রাষ্ট্রপতি নন, সবকিছু তার কাছে প্রসিডিউরালি চলা দরকার। এবং কোনো সন্দেহ নেই আওয়ামী লীগের অত্যন্ত সিগনিফিক্যান্ট একজন এনাবলার তিনি ছিলেন, কোনো রকম কোনো কনফিউশনের মধ্যে নেই, আমরা বলতেই পারি এভাবে। তাহলে তাকে সরকার যেতে দিল কেন দিল? সরকারের মধ্যে কি আছে? আমি খেয়াল করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা অ্যাক্টিভ ছিলেন, যারা সেই আন্দোলন থেকে নতুন যে রাজনৈতিক দল বা জাতীয় নাগরিক কমিটি থেকে যারা রাজনৈতিক দল এনসিপিতে গেছেন বা যারা যাননি, তারা এই ব্যাপারটা নিয়ে বেশ শোরগোল করছেন। আমি এই শোরগোলকে অর্থহীন বলে মনে করি না। আমি আবারও বলছি, হতেই পারে তিনি ন্যায় বিচার পেয়েছেন, তিনি ন্যায় বিচার পেয়েছেন, তাকে ধরে রাখার মতো সরকারের কাছে কোনো গ্রাউন্ড ছিল না, আমি এটা ধরেই নিলাম।
কিন্তু ওই যে বললাম, সবাই তো এটা পাচ্ছে না, উনি কেন পেলেন? কেন তিনি স্পেশাল হয়ে উঠলেন? কেন তিনি স্পেশাল হয়ে উঠলেন? আমাদের এই প্রশ্নগুলোর জবাব সরকারের কাছ থেকে আসলে পেতে হবে, নিশ্চিতভাবেই পেতে হবে। সরকার কেন তাকে ক্লিয়ারেন্স দিল আমাদের বুঝতে হবে। আওয়ামী লীগের কে দেশ ত্যাগের সরকারি অনুমতি পায় আর কে পায় না, এই জিনিসগুলো আমাদের সত্যিই জানতে হবে, সরকারকে ক্লিয়ার করতে হবে, আমরা বুঝতে চাই। এর মধ্যে একটা কোইন্সিডেন্সের মতো খবর আবার হঠাৎ করে ছড়িয়ে পড়লো, আমি একটু অবাক হলাম দেখে, এটা জানতাম না। এনাম হামিদের শ্যালক জামায়াতের খুবই সিগনিফিক্যান্ট নেতা, এবং তিনি রীতিমতো একটা আসনে তাকে প্রার্থী হিসেবে ঘোষণাই করা হয়েছে। কোইন্সিডেন্স সামনে আসছে, কোনো সম্পর্ক আছে তাও বলছি না, কিন্তু কেমন একটা খটকা কি লাগে আমি জানি না, নিশ্চিত জাস্ট জানিয়ে রাখলাম আপনাদের।
দর্শক, আপনারা আলোচনা শুনলেন, শুনে বুঝতে পেরেছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গিয়েছে, আব্দুল হামিদ পালিয়ে যাওয়ার মূল রহস্যটা কি ছিল এবং কাদেরকে তিনি ব্যবস্থা নিয়ে, কাদেরকে তিনি তাদের সহযোগিতা এবং টাকা পয়সা দিয়ে তিনি পালিয়ে গিয়েছেন। আসলে যদি উপদেষ্টাদের মধ্য থেকে যদি সহায়তা না থাকতো, প্রশাসনের মধ্য থেকে যদি সহায়তা না থাকতো, তাহলে আব্দুল হামিদের পালিয়ে যাওয়া কখনোই সম্ভব হতো না। দর্শক, আপনারা আলোচনাগুলো শুনেছেন, আলোচনাগুলো শুনে আপনার বক্তব্য মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন।